আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরো একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। কুরুলুস উসমান ১৭৩তম পর্বের প্রথম ট্রেইলার প্রকাশ পেয়েছে। আজকে আমরা কুরুলুস উসমান ১৭৩তম ভলিউমের প্রথম ট্রেইলার এবং ১৭২তম পর্বের শেষ দৃশ্য নিয়ে আলোচনা করব। ১৭২তম ভলিউমটির রেটিং কিন্তু বেড়েছে, তবে মেহমেদ ফাতিহ সিরিজের রেটিং কুরুলুস ওসমানের অনেকটা কাছাকাছি চলে এসেছে, ঘাড়ে নিঃশ্বাস ফেলার মতো। পরিচালক মেহমেদ বোজজাক নিশ্চয়ই আরো টুইস্ট দিয়ে কুরুলুস উসমান সিরিজকে আরো আকর্ষণীয় করে তুলবেন, যেন অন্য কোনো সিরিজ কুরুলুস ওসমানের রেটিং বিট করতে না পারে। তো যাই হোক, আমি আশা করি আপনি ইতিমধ্যেই কুরুলুস উসমান ১৭২তম ভলিউমটি দেখে ফেলেছেন। তো আপনার কাছে পর্বটি কেমন লেগেছে এবং 10-এ কত মার্ক দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ১৭৩তম ভলিউমের প্রথম ট্রেইলারটা দেখার পর দর্শকদের মনে কয়েকটি বিষয়ে কনফিউশন তৈরি হয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, গত পর্বের শেষ দৃশ্যে দেখতে পাই ওসমান বের সামনেই সোফিয়া বালা হাতুনের গলায় ছুরি ঢুকিয়ে দিচ্ছে। এখানে কি ঘটবে? বালা হাতুন কি মারা যাবে? কি হবে বালা হাতুনের পরিণতি আগামী পর্বে? ওসমান গাজীর মেয়ে হালিমা ফিরে আসতেছে, সেই বিষয়ে আলোচনা করব। অন্যদিকে বিশ্বাসঘাতকতার দায়ে বেগম হাতুন কারাগারে বন্দী, কিভাবে মুক্ত হবেন বেগম হাতুন এবং ট্রেইলার অনুযায়ী কি কি হতে যাচ্ছে আগামী পর্বে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতে আমরা আলোচনা করব গত পর্বের শেষ দৃশ্য নিয়ে, যেখানে ওসমান বের সামনেই সোফিয়া বালা হাতুনের গলায় ছুরি ঢুকিয়ে দিচ্ছে। এখানে কি হবে বালা হাতুনের পরিণতি? গত পর্বে আমরা দেখতে পাই কাফেলায় আক্রমণ হয়েছে জানার পর বালা হাতুনরা রওনা হয়। সেখানে আগে থেকে ফাঁদ পেতে বসে আছে সোফিয়া। বালা হাতুনরা কাফেলার হামলার স্থান বা সোফিয়ার ফাঁদের স্থানে আসার আগেই সোফিয়া সেখানে বসে বসে আগেই স্বপ্নে দেখে ফেলল বালা হাতুনরা আসলে কিভাবে গঞ্জা, হলুফিরা, বেগম হাতুন ও বালাকে হত্যা করা হবে। খুবই হাস্যকর। পরিচালক তাদের মৃত্যুর সিন ভলিউম আসার আগেই ট্রেইলারে দেখিয়ে হাইপ তোলার চেষ্টা করেছিলেন, সেটা সোফিয়ার স্বপ্নের মাধ্যমে ঢেকে দিলেন। এত কল্পনা আর স্বপ্ন কুরুলুস ওসমানে দেখানো হচ্ছে বর্তমানে, এখন যা দেখি সবই স্বপ্ন স্বপ্ন লাগে, যা একটু বেশি বিরক্তিকর। আরেকটি বিষয়, সেটা হলো বিভিন্ন মিডিয়ায় প্রচার হচ্ছে বালা হাতুন সিরিজ থেকে একটি দীর্ঘ বিরতি নেবেন, কারণ খুব শীঘ্রই তার বাস্তব জীবনে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন বালা হাতুন চরিত্রে অভিনয় করা অভিনেত্রী। আর তাই বালা হাতুনকে সিরিজে মৃত দেখিয়ে অথবা দীর্ঘ ছুটি দিয়ে পরিচালক সেই সুযোগ করে দিবেন। তবে এই তথ্যের কোনো নিশ্চিত সংবাদ বা সত্যতা আমাদের হাতে এসে পৌঁছয়নি, কিন্তু আমাদের বিশ্লেষণ অনুযায়ী আপনি যদি পর্বের শেষ দৃশ্যটা ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন হঠাৎ যখন ওসমান বে চলে আসলেন এবং বালা বলে ডাক দিলেন, তখন কিন্তু সোফিয়া এবং বালা হাতুন দুজনেই ওসমান বের দিকে তাকিয়েছেন। তখন ওসমান বে দেখতে পেলেন এটা সোফিয়া এবং তিনি অবাক হয়ে গেলেন। ততক্ষণে সোফিয়া বালা হাতুনের শরীরে বা গলা বরাবর ছুরি ঢুকিয়ে দিয়েছে এমনটা দেখানো হচ্ছে, কিন্তু নিশ্চিত করে কিন্তু দেখায়নি ছুরিটা গলায় নাকি কাঁধে ঢোকাচ্ছে, যেভাবে স্বপ্নে দেখিয়েছে ক্লিয়ার ভাবে, কিন্তু বাস্তবে সেটা স্পষ্ট করে দেখায়নি। সুতরাং এখানে এমনটা হবে, ওসমান গাজী যখন বালা বলে ডাক দিবেন তখন সোফিয়া এবং বালা হাতুন ওসমানের দিকে দুজনেই তাকানোর পর বালা হাতুন যেহেতু নিচে, সে নিচের দিক থেকে ঝটকা মেরে বা লাথি মেরে সোফিয়াকে সরিয়ে দিবেন। আর এখানে যে দেখানো হলো বালা হাতুনের গলা বরাবর ছুরি ঢোকানো হচ্ছে, এটা হবে ওসমান বের হঠাৎ কল্পনা। সুতরাং কোনোভাবেই বালা হাতুনের মৃত্যু হবে না। ট্রেইলারের একটা কথায় কিন্তু আমরা তার নিশ্চিত একটা ইঙ্গিত পাই, যেমনটা ট্রেইলারে সোফিয়া ওসমান বেকে লক্ষ্য করে বলছেন, আমি তোমার পরিবারের সকলকে একজন একজন করে মারব। তখন ওসমান বে বলছেন, আমার পরিবার পরে, তাদের ছোঁয়ার আগে প্রথমে আমাকে হত্যা করতে হবে। সুতরাং বালা হাতুনের কিছুই হবে না। এবার আলোচনা করব ওসমান গাজীর মেয়ে হালিমা ফিরে আসতেছে সেই বিষয়ে। কুরুলুস উসমান সিজন 4-এ ওসমান গাজী ও বালা হাতুনের মেয়ে হালিমার মৃত্যুর বিষয়টি বোঝানো হয়, কিন্তু নিশ্চিত দেখানো হয়নি ছোট্ট হালিমা হাতুন কিভাবে মারা গেল বা কোথায় উধাও হয়ে গেল। সিজন 5-এও হালিমা হাতুনকে আর দেখা যায়নি। তবে কুরুলুস উসমান সিজন 6-এ আবারও হালিমাকে আনা হবে, সেটা গত কয়েকটা পর্বে সোফিয়ার বিভিন্ন কথার মাধ্যমে বোঝা গেছে। যেমনটা ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি, একটি কল্পনার মাধ্যমে দেখানো হচ্ছে ওসমান গাজী ও বালা হাতুনের মেয়ে হালিমাকে কিভাবে সোফিয়া অপহরণ করে নিয়ে গেছিল আর সে এখনো কিভাবে জীবিত আছে এবং সোফিয়া নিজের মেয়ে পোয়েনা হিসেবে কিভাবে প্রস্তুত করেছে এবং হালিমা বা পোয়েনা কতটা কাই বিরোধিতা করবেন সেই বিষয়টি আগামী 2-1 পর্বেই ক্লিয়ার করা হবে। ইতিহাসে হালিমা হাতুন নামে ওসমান গাজীর স্ত্রী বালা হাতুনের ঘরে কোনো কন্যা সন্তান ছিল কিনা বা ইতিহাসে এই ঘটনাটা কিভাবে আছে এবং হালিমা কিভাবে সিজন 6-এ আসবে এই বিষয়ে সম্পূর্ণ একটি আলোচনা করে গতকাল দুপুরে একটি ভিডিও দিয়েছিলাম, সেটা লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব, সেটা দেখে নিলে আরো বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। তো এবার আমরা আলোচনা করব বিশ্বাসঘাতকতার দায়ে বেগম হাতুন কারাগারে বন্দী, কিভাবে মুক্তি পাবেন তিনি। ট্রেইলারে ওসমান বে বলছেন, বেগম হাতুন, বাইহান বে এবং গ্যাঞ্জার বে, আপনাদের মধ্যে কেউ একজন বিশ্বাসঘাতক রয়েছেন। তারপরের একটি দৃশ্যে দেখা যায় বেগম হাতুন কারাগারে বন্দী। তখন গঞ্জা হাতুন বলছেন, আপনি আমার বাবার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারেন না, কারণ তাকে আপনি ভালোবাসেন। আর ট্রেইলারে দেখা যায় বেগম হাতুন রাতের অন্ধকারে কারেসিবের সাথে দেখা করছেন, আর এটা বোরান আল্প এবং cerkutay বে দেখে ফেলে এবং ওসমান বেকে জানিয়ে দেয় এবং বলে মনে হচ্ছে তাদের যোগাযোগ নতুন নয়, অনেক আগে থেকেই। আর এই জন্যই কিন্তু সন্দেহজনকভাবে বেগম হাতুনকে আগামী পর্বে বন্দী করা হবে, কারণ গত ভলিউমে সোফিয়াকে ধরার জন্য ওসমান বে ফাঁদ পেতেছিলেন, সেখানে সোফিয়াই বোকা বানিয়েছেন ওসমান বেকে, কারণ গ্যাঞ্জার বে আগেই পরিকল্পনার কথা কারেসিবেকে চিঠির মাধ্যমে জানিয়ে দেয় আর কারেসিবে সোফিয়াকে বলে দেয়, যার কারণে সোফিয়া নিজের জায়গায় অন্য একটি মেয়েকে তার মুখোশ পরে পাঠিয়ে দেয়। তো এই পরিকল্পনার কথা গ্যাঞ্জার বে, বাইহান বে এবং বেগম হাতুন ছাড়া কেউই জানতো না। সুতরাং এখানকার তিনজনের মধ্যে কেউ একজন বিশ্বাসঘাতক, এটা ধরার জন্যই চেষ্টা করবেন ওসমান বে আগামী পর্বে, আর বেগম হাতুন ঘটনাক্রমে বন্দী হবেন। এখন প্রশ্ন হলো, কিভাবে মুক্তি পাবেন বেগম হাতুন মিথ্যা অপবাদ থেকে? আমাদের হাতে আসা তথ্য অনুযায়ী একটি নির্ভরযোগ্য তথ্য মতে গ্যাঞ্জার বে এবং কারিসিবের সহকারী সানজার বের চরিত্রে অভিনয় করা এই দুইজন অভিনেতা কুরুলুস উসমান সিরিজের শুটিং সেট থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিয়েছেন। সুতরাং বলা যায় আগামী দু এক পর্বের মধ্যেই গ্যাঞ্জারবের বিশ্বাসঘাতকতা প্রমাণিত হবে এবং তিনি ওসমান বের হাতে মৃত্যুবরণ করে সিরিজ থেকে বিদায় নেবেন এবং সানজার বেও কোনো কারণে সিরিজে তাকে মৃত্যু দেখানো হবে এবং তিনিও সিরিজ থেকে বিদায় নেবেন। আর বেগম হাতুন যে বিশ্বাসঘাতক নয় সেটাও প্রমাণিত হবে এবং বেগম হাতুন মুক্তি পাবেন।